আপনি কি এমন কোনো লেক দেখেছেন যার পানি স্পর্শ করলেই সব পাথর হয়ে যায়? অথবা এমন কোনো গুহা যেখানে লক্ষ লক্ষ প্রাণী প্রাকৃতিকভাবেই আলো ছড়িয়ে থাকে? তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা তেমনই রহস্য ও রোমাঞ্চ ঘেরা ৫টি অদ্ভুত স্থান সম্পর্কে জেনে আসি। টার্কিস আইস লেক। এই লেককে পৃথিবীর সবচেয়ে বড় মিঠা পানির লেক বলা হয়। রাশিয়ার সবথেকে ঠান্ডা ও দুর্গম স্থান সাইবেরিয়াতে এই লেকটি অবস্থিত। এই লেককে পার্ল অফ রাশিয়াও বলা হয়। ২৫ মিলিয়ন বছর পূর্বে এই লেকটি আবিষ্কৃত হয়েছিল। লেকটিতে অনেক দুর্লভ প্রজাতির প্রাণী পাওয়া যায়। শীতকালে লেকটির পানি পুরোপুরি বরফে পরিণত হয়। পানি স্বচ্ছ হওয়ার কারণে আপনি বরফের নিচে ১৩০ ফুট পর্যন্ত দেখতে পারবেন। লেক ন্যাট্রন, তানজানিয়া। আপনারা রাজা মিডাসের কথা তো অবশ্যই শুনেছেন। এই রাজা যাই স্পর্শ করত তা সোনায় পরিণত হতো। কিন্তু আপনি কি এমন কোনো লেকের কথা শুনেছেন যার পানি কেউ স্পর্শ করলেই সে পাথরে পরিণত হয়? লেকটি দেখতে যতটা সুন্দর ততটাই বিপজ্জনক। এই লেকের পানি কেউ স্পর্শ করলেই সে পাথরে পরিণত হয়। বিজ্ঞানীদের মতে হাইড্রোজেন অ্যালকালিন সল্ট ও লাইমস্টোনের কারণে মূলত এমনটা হয়ে থাকে। এই লেকটির পানির তাপমাত্রা ৬০ ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। গ্লো ওর্ম কেভস। এটি পৃথিবীর এমন একটি জায়গা যেখানে প্রতিটি মানুষ একবার হলেও যেতে চাইবে। এটি এমন একটি গুহা যেখানে প্রাকৃতিকভাবেই লাইটিং করা রয়েছে। নিউজিল্যান্ডে অবস্থিত এই গুহাটিতে আপনি এমন কিছু দৃশ্য দেখতে পারবেন যা আপনার কল্পনাতীত। গুহাটিতে আপনি একসাথে বিপুল পরিমাণে গ্লো ওর্মস দেখতে পারবেন। এই প্রাণীটি শুধুমাত্র এই স্থানেই পাওয়া যায়। এই প্রাণীগুলো তাদের শরীরে এক ধরনের রাসায়নিক প্রক্রিয়া করতে থাকে, যার কারণে তাদের শরীর থেকে আলো বের হয়। প্রাণীগুলো যত বেশি ক্ষুধার্ত হয় তত বেশি পরিমাণে লাইট প্রডিউস করতে পারে। লাইট প্রডিউস করার পাশাপাশি এরা এক ধরনের জাল ছড়াতে থাকে। এটি মূলত তাদের শিকার করার কৌশল। আব্রাহাম লেক। এই লেকটি কানাডায় অবস্থিত। এই লেকটির জনপ্রিয়তার কারণ হলো মিথেন এবং বরফের তৈরি বুদবুদ। লেকের পানিতে অবস্থিত ব্যাকটেরিয়াগুলো একরকম বুদবুদ তৈরি করে থাকে। শীতকালে লেকের পানি জমে গেলে এই বরফের বুদবুদগুলো খুব স্পষ্টভাবে দেখা যায়। বরফ জমা পানির নিচে বুদবুদগুলোকে দেখলে মনে হবে একটি পুরো শহর তৈরি হয়েছে সেখানে। এই লেকটিতে প্রচুর মানুষ স্কেটিং করার জন্য আসেন। টিয়ানজাই মাউন্টেইন। চীনে অবস্থিত এই পাহাড়টি আপনি প্রথম দেখাতে কোনো সায়েন্স ফিকশন মুভির ক্লিপ ভেবে ভুল করতে পারেন। চীনের এই স্থানটিকে বলা হয় সন অফ হ্যাভেন্স। জায়গাটি এতটাই সুন্দর যে আপনি চোখ সরাতে পারবেন না। পাহাড়গুলোকে দেখলে ভাববেন যে অ্যাভাটার মুভির শুটিং হয়তো এখানেই হয়েছে। এই স্থানে অনেক উঁচু উঁচু পাহাড় অবস্থিত। পাহাড়গুলো সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১২০০ মিটার পর্যন্ত উঁচু। এখানকার আবহাওয়া একটু পরপরই চেঞ্জ হতে থাকে। কখনো পরিষ্কার ঝলমলে আকাশ দেখবেন, আবার কিছুক্ষণের মধ্যেই তা মেঘাচ্ছন্ন ও অন্ধকার হয়ে আসে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই রহস্য ও রোমাঞ্চ ঘেরা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।